বাইরে বেশ বৃষ্টি হচ্ছে সকাল থেকে। অন্যান্য দিন বৃষ্টি হলে যা হয়, একটু ওই ল্যাদ খেয়ে ঘুম থেকে উঠি, একটু নস্টালজিক মনে হয়, আর ওই আমাদের রোমান্টিসিজম, আর দুপুরে আইকনিক খিচুড়ি আর মাছ ভাজা। আমি যদিও খিচুড়ির ভক্ত নই, তাও বৃষ্টির দিনে ওই খিচুড়িটা একটু নস্টালজিয়ার গন্ধ পাই। কিন্তু আজকে মানে এই সময় দাঁড়িয়ে শুধুমাত্র করোনা তো নয়, পশ্চিমবঙ্গ লণ্ডভণ্ড হয়ে গেছে একটা ঘূর্ণিঝড়ের দাপটে। বারবার বিভিন্ন জায়গা থেকে ভূমিকম্পের খবর আসছে, ছোটোখাটো, কিন্তু সেগুলো কোনো বড় আকারে কিছু হবে কিনা আমরা জানি না। পঙ্গপাল, মানে চারদিকে তো এমন ভালো কিছু নেই যে নিশ্চিন্তে বিছানায় বসে থাকা যায়। আমি বসে থাকতেই পারি, মাথার উপর ছাদ আছে, জানলাটা বন্ধ করলে বৃষ্টি আসবে না। কিন্তু বারবার মনে হচ্ছে সেই মানুষগুলোর কথা যারা নিরাশ্রয় কোনো ত্রাণ শিবিরে আছেন বা যাদের কোনোভাবে মাথা গুঁজে দিন কাটাতে হচ্ছে সাপখোপের সঙ্গে, ক্ষেতের ফসল নষ্ট হয়েছে, সহায় সম্বল কিচ্ছু নেই। ভালো লাগছে না। কিন্তু তবুও এই ভিডিওটার থাম্বনেলে আমি লিখেছি যে কিভাবে সম্ভব সবসময় পজিটিভ থাকা, অর্থাৎ পজিটিভিটির কথা বলতে হচ্ছে। একটা ভিডিও যখন আমি শ্যুট করি তখন তার একটা প্রিপারেশান থাকে। প্রিপারেশান থাকে মানে আগে ভাবতে হয় কি বিষয়ে কথা বলবো, মোটামুটি একটা ঠিক করে নিতে হয় যে মোটামুটি এইগুলো নিয়ে কথা বলবো, এই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো, একটা সেট আপ লাগে, সব কিছু ঠিকঠাক করতে হয়। যদিও সেরকম কিছু সেট আপ থাকে না, তাও একটা। আজকে জাস্ট ঘুম থেকে উঠে একটু বিছানাটা ঝেড়ে বসলাম কথা বলতে। কারণ সবসময় যদি আমি এটা বলতে থাকি বি পজিটিভ বি পজিটিভ, বা সবাই যখন বলেন এই কথাগুলো, তখন কেমন একটা জ্ঞান জ্ঞান শোনায় না, মানে মনে হয় কীভাবে সম্ভব। তো আমি তোমাদের এটা বলতে পারবো না যে কিভাবে সম্ভব, আমি আমার দিক থেকে বলতে পারি যে আমি কিভাবে ভাবি। আমি তো ফিলোসফার ইত্যাদি নই, মোটিভেশনাল স্পিকারও নই, আমি আমার অভিজ্ঞতা দিয়ে শেয়ার করতে পারি, তো সেই জন্যেই কথা বলতে এলাম। দেখো, আমার মনে হয় এই যে আমি আমি মানে আমি শুধু আমার কথা বলছি না, আমি একজন ইন্ডিভিজুয়ালের কথা বলছি। আমরা তো কেউ একা বাঁচি না, আমাদের চারপাশে তো অনেক মানুষজন থাকেন। যেমন আমার বাড়িতে আমার পরিবারের সদস্যরা আছেন, সারাদিন আমি কিছু মানুষের সঙ্গে কথা বলি যারা আমার বন্ধু, প্রিয়জন। তোমরা আছো, তোমাদের জন্য কন্টেন্ট বানাই, তোমাদের কমেন্টের রিপ্লাই দিই, অনেক ধরনের কমেন্ট আসে সেখানে, ভালো মন্দ সবই আসে। তো আমি যদি ফ্রাস্ট্রেটেড থাকি, ডিপ্রেসড থাকি, আমার এই যে বিষণ্ণতা, সেটা তো শুধু আমার মধ্যে আটকে থাকবে না। আজকে যখন আমি আমার বাড়ির কারোর সঙ্গে কথা বলতে যাব তার ছাপ তো পড়বে। আজকে যখন আমি আমার বন্ধুদের সঙ্গে কথা বলতে যাব সেই বিষণ্ণতার ছাপ তো সেখানে পড়বে। আমি যখন তোমাদের জন্য একটা গল্প পড়তে যাব, পড়তে পারবো তখন? তখন তো ভালো লাগবে না। আর আমার নিজের যদি ভালো না লাগে তাহলে তোমাদের ভালো লাগবে কি করে? বা ধরা যাক কেউ তার কোনো প্রবলেমের কথা আমাকে বলল, স্বাভাবিক একজন মানুষের সঙ্গে একজন মানুষ কথা বলবে, তাও এরকম একটা পরিস্থিতিতে সবাই বিভিন্ন প্রবলেমে ফেসে আছে। তো সেই সময় আমি যদি নিজেই উলঝে থাকি, আমি যদি নিজেই খুব খারাপ থাকি, তাহলে সেই খারাপ ভাইবসটাই তো আমি ছড়াবো না। মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমি যখন এই ঘরটার মধ্যে বন্ধ আছি, আমি যখন আমার বিছানাটায় শুয়ে আছি, আমার চারপাশে যখন কেউ নেই, আমার ফোনটা যখন ঘুমিয়ে আছে, সেই সময় আমি যত খুশি খারাপ থাকার থাকতে পারি। রাগ, অভিমান, অসহায়তা, বিষণ্ণতা, বিপন্নতা, যা খুশি হয়ে যাক, হতে পারে। কিন্তু যে সময়টায় আমার জানলাগুলো খুলে যাবে, আমার দরজাটা খুলে যাবে, আমার ফোনটায় ওপারে কেউ থাকবেন, সেই সময়টায় আমার না বোধহয় খারাপ থাকার অধিকার নেই। হ্যাঁ, আমি শেয়ার করতে পারি নিশ্চয়ই, কিন্তু সবার সঙ্গে তো শেয়ার করা যায় না। যে সেটাকে হ্যান্ডেল করতে পারে বা পারেন তার সঙ্গে শেয়ার করতে পারি। কিন্তু একজন সামাজিক হিসাবে এই যে আমি যখন তোমাদের সঙ্গে কথা বলছি, আমি যদি তোমাদের শুধুমাত্র নেতিবাচকতার কথা বলে যাই, কিচ্ছু হবে না, কি হচ্ছে চারদিকে, দু হাজার কুড়ি সাল খুব খারাপ সাল, সামনে খুব খারাপ দিন আসছে, মানব সভ্যতার খুব বিপদ, হ্যানা ত্যানা, এই সমস্ত কিছু সবসময় বলতে থাকি, তো সেটা কিছু হবে, কিছু লাভ আছে কি? নেই তো। সুতরাং পজিটিভ থাকতে হবে। তো এই ভেবেই আমি যতটা সম্ভব পজিটিভ থাকার চেষ্টা করি। যে ভিডিওটা আমি বানিয়েছিলাম যে করোনার মধ্যে শুধুই কি নেগেটিভিটি, পজিটিভিটি কিছু নেই, সেই ভিডিওটা ভাবতে গিয়ে মানে বানাতে গিয়ে আমাকে বেশ দুটো বিকেল ছাদে ঘুরে ঘুরে ভাবতে হয়েছে, আচ্ছা এটার কি হতে পারে, এটার পজিটিভ ইম্প্যাক্ট কি হতে পারে, ভাবতে হয়েছে। কারণ এই সময় দাঁড়িয়ে সত্যি ওই যে বললাম, সময়ের মধ্যে থেকে সময়কে বোঝা যায় না, পৃথিবীর মধ্যে থেকে বোঝা যায় না যে পৃথিবীটা গোল, পৃথিবীটা ঘোরে, পৃথিবীটা নীল ইত্যাদি। সময় বাইরে গিয়ে দেখতে হয়। তো সেটা করা খুব কষ্টসাধ্য কাজ। খুব ভালোভাবে পেরেছি কিনা আমি জানি না, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা খুব অল্প কজন মানুষ দেখলেও তারা তাদের কাছে তো একটা পজিটিভ ভাইবস গেছে এবং তারা আমাকে বলেছেন সেটা। তো সেটা আমার মনে হয় একজন সামাজিক হিসাবে আমাদের দায়িত্ব। আমরা কাউকে ভালো না রাখতে পারি, কাউকে খারাপ রাখার অধিকার কিন্তু আমাদের নেই। তো এই জায়গাটা থেকে আমি আমাকে মোটিভেট করি। আবার কি মনে হয় জানো তো, এই যে আমি যখন ভাবি যে কি হবে, কি করব, নিজের বিপন্ন লাগে, কিছু দেখতে পাই না সামনে, তো তখন মনে হয় আমি তো অনেক ভালো পজিশনে আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি, আজকে আগামী কিছু মাসের জন্য যে খরচটা দরকার সেটা আমার কাছে আছে। হ্যাঁ, একটা সময়ের পর যদি এভাবেই চলতে থাকে ভীষণ সমস্যা তৈরি হবে, অর্থনৈতিক ক্ষেত্রে ভীষণ একটা টালমাটাল অবস্থায় আছি, প্রচুর লাইবিলিটিস এগুলো রয়েছে কাঁধের ওপর, অনেক রেসপন্সিবিলিটি রয়েছে। তো সেগুলো সত্ত্বেও মাথার উপরে একটা এরকম সুন্দর ছাদ আছে, আমার ঘরটা দেখে তো মনে হবে না যে ঝড়ে পড়ে যেতে পারে। কিন্তু সেই মানুষগুলো যারা আমার থেকে খারাপ আছে, অনেক অনেক খারাপ আছে, যে আমি চিন্তাই হয়তো করতে পারি না। টিভি খুব কম দেখি, ওই খেতে বসার সময় নিউজটা একটু দেখি, ভালো লাগে না নিউজ দেখতে, মানে নিউজ তো আর নিউজ নেই, ওরা ভয়ের দেখানোর একটা ব্যবসা করছে। মানে যত মানুষকে ভয় দেখানো যাবে, যত প্যানিক করানো যাবে, তত মানুষ বেশি করে দেখবে, কারণ এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি, মার্কেটিং স্ট্র্যাটেজি। প্রথমে ক্রাইসিস তৈরি করতে হয়, ক্রাইসিস তৈরি করলে সেটা সেই প্রোডাক্টটা বিক্রি করা যায়। দেখবে আপনার চুল পড়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, তো এই নিন আপনি একটা জাহাজ মার্কা আলকাতরা মাখুন মাথায়। তো এটা হচ্ছে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, তো ওরাও সেই কাজটা করে, তো ভালো লাগে না। তবুও যখন দেখি কিছু কিছু প্রতিবেদনে উঠে আসে এই সুন্দরবন, এই যে গোসাবা, এই সমস্ত নামখানা, বকখালি, মৌসুনী দ্বীপ, এই যে দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার মানুষরা কিভাবে আছেন, যখন দেখি যে আফ্রিকার মতো দেশে মানুষরা কিভাবে আছেন, তো তখন মনে হয় যে আমি অনেক ভালোতর জায়গায় আছি। এবং এই জায়গাটা কোথাও না কোথাও ওই অন্যের দুঃখগুলো বা অন্যের যন্ত্রণাগুলো অনেক বড় করে দেখার ফলে নিজেরটা একটু ছোট হয়ে যায়। তখন মনে হয় যে না না, এতটাও খারাপ থাকা আমার উচিত নয়। তো এটাও একটা দিক যে এভাবেও নিজেকে মোটিভেটেড রাখা যায়। সবচেয়ে বড় কথা কি জানো, এই যে যখন এরকম মনে হয় মন খারাপ হয়, ভালো লাগে না হয়তো, তো সেই সময়গুলোই ভাবি যে কি হবে, মানে আমি যদি এখন আজকে সকালটায় ল্যাদ খেয়ে বিছানায় পড়ে থাকতাম, ভাল লাগছে না ভাল লাগছে না, তো এর থেকে তো ভালো কিছু বেরোবে না, মানে এটা করলে তো আমার প্রবলেমটা সলভ হয়ে যাবে না। আজকে যদি আমরা বসে বসে ভাবতে থাকি যে কি খারাপ দিন এলো, মানব সভ্যতার কি অন্ধকার সময়, কিচ্ছু হবার নয়, কি হবে, তাতে করে কিছু কি হবে? কিছু তো হবে না। বরং আমরা যদি একটু এই স্রোতটাকে জোঝার চেষ্টা করি, আমরা যদি একটু প্রতিহত করার চেষ্টা করি, আমরা যদি সবাই একটু বেঁধে বেঁধে থাকার চেষ্টা করি, এই স্রোত ঠেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে তো কিছু হতে পারে। আজকে আমি যে কথাগুলো তোমাদের বলছি, হতে পারে যে এগুলো তোমাদের বকবাস লাগতে পারে, হতে পারে তোমরা কেউ কেউ এই কথাগুলোর দ্বারা কিছুটা অনুপ্রাণিত হতে পারো, তোমাদের ভাবনা চিন্তা একটু বদলাতে পারে, হতে পারে। তো সেই সম্ভাবনাটা থেকেই বলছি, যদি সেরকমটা হয়। আজকে আমার বেসিক্যালি ভালো লাগছিল না, তো ওই জন্যে কি করব, এখন যদি কোনো বন্ধুকে ফোন করে বলি ভাই ভালো লাগছে না, ও বলবে ভাই ভালো লাগছে না, এটাই তো হবে, আরো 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 খারাপ লাগবে। ভালো না লাগার চর্চা যত করা হবে তত সেটা বাড়বে, কমবে না, সেখান থেকে সদর্থক কিছু বেরিয়ে আসবে না। তো আমার মনে হলো তোমাদের সঙ্গে একটু কথা বলি। লাইভ করতে গেলে সমস্যা হচ্ছিল যে ইন্টারনেট কানেকশন খুব পুয়ার, এটা কখন আপলোড হবে আমি জানি না। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিছুটা তো ভালো লাগছে, আর তখন ভালো লাগবে যদি এটা তোমাদের ভালো লাগে, এখান থেকে তোমরা কোনো পজিটিভ কিছু খুঁজে পাও, তো সেটা আমার ভালো লাগবে, তখন একটু ভালো লাগবে। যাই হোক, তো এটা মনে হয় যে এর থেকে তো কিছু বেরিয়ে আসবে না, এই খারাপ লাগাটা থেকে তো কিছু বেরিয়ে আসবে না, আমরা তো এগোতে পারবো না একটুকুনিও। তার থেকে এটাই ভালো না, এনে একটা আশাবাদ নিয়ে থাকি, টলে যাবে আশাবাদ, টলে যাবে আস্তিক্য, টলে যাবে, তবু আমাদেরকে এই পথেই থাকতে হবে। তার কারণ এই পথে আলো জ্বেলে এই পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। দেখবে আহ দুঃসময় বলে একটা কবিতা আছে, অসময় বলে একটা কবিতা আছে রবীন্দ্রনাথের। কেউ যদি কখনো শুনতে চাও, আমার বলার ইচ্ছা আছে একটু অন্যভাবে। তো দুঃসময় রবীন্দ্রনাথ বলছেন যে এখনই অন্ধ বন্ধ করোনা পাখা, সামনে কোনো আশা নেই, কিচ্ছু নেই, তবুও উড়ে যেতে হবে। তো এইভাবেই আমাদেরকে এই পজিটিভিটির দিকে জোর করে অটল থাকতে হবে। না থাকলে আমরা প্রথমত নিজেদেরকে ভালো রাখতে পারবো না, আর নিজেদেরকে ভালো যদি না রাখতে পারি তাহলে অন্যদের ভালো রাখতে পারবো না। তাই অন্যদের ভালো রাখার তাগিদে এটা খুব বড় একটা রেসপন্সিবিলিটি আমাদের, যে আমাদেরকে ভালো থাকতেই হবে। তো এইসব বলতেই আজকে এসেছিলাম, তো এগুলোই তোমাদেরকে বললাম। ইচ্ছা আছে একটা এরকম সেশন করব যেখানে এরকম ইনফর্মালি কথাবার্তা বলবো বিভিন্ন বিষয় নিয়ে। তো সেই পরিকল্পনাটা ভেবেছিলাম যে আমার কমিউনিটি ট্যাবে তোমাদেরকে প্রপোজালটা রেখে জিজ্ঞেস করব যে তোমাদের কি মতামত। তো সেটার আগেই এই এপিসোডটা হয়ে গেল। তো তোমরা জানিও যে এরকম কোনো ছোট ছোট বিষয় নিয়ে বা আমাদের এই জীবনের বিষয় নিয়ে আমার নিজের অভিজ্ঞতা থেকে একটা এপিসোড বা একটা ধারাবাহিক করা যায় কি না। তোমাদের উৎসাহ পেলে সেটা হবে। আর তোমাদের যদি মনে হয় কোনো পার্টিকুলার প্রশ্ন আছে, আজকে যেরকম আমি বললাম যে কীভাবে এই নেতিবাচকতার মধ্যেও আমাদের পজিটিভ থাকতে হবে বা আমরা থাকতে পারি বা কেন থাকতে হবে, তো এরকম যদি কোনো প্রশ্ন তোমাদের থাকে তোমরা আমাকে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সেখানে কমেন্টে জানাতে পারো বা আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ডিরেক্ট চ্যাট করে আমাকে বলতে পারো। চলো, দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।